লিচু পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। তো এই লিচু দিয়ে আরও দারুণ স্বাদের কলিজা ঠান্ডা করার মতো এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের তৈরি করে দেখাবো সেরা স্বাদের লিচুর পুডিং। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা লিচুর পুডিং খেলে একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো এজন্য প্রথমে এখানে আমরা কিছু লিচু নিয়ে নিয়েছি, তবে এই লিচুগুলো কিন্তু আমি সব নেব না, এই লিচুর অর্ধেকটা আমি নিয়ে নেব। এখন এখান থেকে আমি একটা একটা লিচু নিয়ে নিচ্ছি। প্রথমে এই লিচুর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে লিচুর মধ্যে যে বিচিটা রয়েছে সেই বিচিটাকেও আমি ফেলে দেব। তো এইভাবে করে আমি অর্ধেক লিচুর কিন্তু খোসা আর বিচি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নেব। তো ব্লেন্ডারের জারের মধ্যে কিন্তু আমি সব লিচুগুলো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। এখন ভালোভাবে এই লিচুটাকে আমি ব্লেন্ড করে নেব। এই তো আমাদের লিচুটা কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই লিচুটাকে আমি ভালোভাবে ছেঁকে নেব, কারণ দেখতেই পাচ্ছেন লিচুর মধ্যে কিন্তু আস্তে আস্তে কিছু লিচু রয়ে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে ছেঁকে এর ভেতর থেকে আমরা জুসটা বের করে নেব। আর অবশ্যই কিন্তু এই প্রসেসটা ফলো করতে হবে। তো এটাকে ভালোভাবে ছেঁকে নেওয়ার পর যে এই যে বাড়তি অংশটা রয়ে গিয়েছে এটা কিন্তু আমরা আবার ব্লেন্ড করে নেব। তো এটাকে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দেওয়ার পর আমরা এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে আবার ব্লেন্ড করে নেব। এতে কি হবে, এই লিচুর সম্পূর্ণ জুসটাই কিন্তু আমরা পেয়ে যাব। তো এটাকে আবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এটাকে আবার ব্লেন্ড করে নেওয়ার পর এটাকে আবার আমি ভালোভাবে ছেঁকে নেব। তো সম্পূর্ণ জুসটা ছেঁকে নেওয়ার পরে কিন্তু এখানে আমাদের প্রায় 2 কাপের মতো লিচুর জুস হয়েছিল। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। এখন এই আগার আগার পাউডারটাকে আমি আলাদা করে পানি দিয়ে এভাবে করে গুলিয়ে নেব। এইভাবে করে আপনারা গুলিয়ে নেবেন, কারণ এটা সরাসরি লিচুর বা পানির মধ্যে দিয়ে দিলে অনেক সময় দলা পেকে যেতে পারে, তাই এটাকে আমি আলাদাভাবে গুলিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ এই লিচুর জুসটা তুলে রেখেছি, এটা আমরা পরে ব্যবহার করব। এখন এর মধ্যে আমরা সে আগার আগার পাউডার মেশানো পানিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেব। আর চুলায় বসিয়ে এটাকে আমি ভালোভাবে জাল করে নেব। এটাকে জাল করে নেওয়ার পর যখনই দেখবেন এটা হালকা একটু কমে গিয়েছে, তখনই বুঝতে পারবেন যে এটা এখন নামিয়ে নিতে হবে। এই যে দেখুন, আর এটা কিন্তু হালকা কিছুটা ঘন টাইপেরও হবে। তো এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এরকম একটা ট্রের মধ্যে আমরা ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু একটু বড় ট্রের মধ্যে এটাকে ঢেলে নেবেন, কেন বলছি সেটা পরে বলছি। এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা 2-3 ঘন্টার জন্য বাইরে রেখে দিতে পারেন। এই তো 1 ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন একেবারে পারফেক্টভাবে জমাট বেঁধে গিয়েছে। এখন একটা স্টার কুকি কাটার দিয়ে এটাকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি।
আপনারা চাইলে যে কোনো কুকি কাটার বা যে কোনো কিছু দিয়ে আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। আর এটাকে আমি কেন আরও বড় ট্রের মধ্যে নিয়ে নিতে বলেছিলাম সেটা এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই স্টারগুলো কতটা মোটা হয়েছে। যদি আরও একটা বড় পাত্রের মধ্যে আমরা নিয়ে নিতাম সেক্ষেত্রে স্টারগুলো আর একটু মোটা কম হতো আর অনেকগুলো স্টার তৈরি করে নেওয়া যেত। তো এখানে আমার সম্পূর্ণ স্টার কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এই মোল্ডের মধ্যে pudding টা তৈরি করে নিতে পারেন। তবে এখানে আমি আলাদা একটা মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা রেগুলার সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমরা কেটে নেওয়া সেই স্টারগুলো দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা প্যানের মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেব। আর আমরা যে 2 টেবিল চামচ পরিমাণ লিচুর জুস তুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা জাল করে নেওয়ার পর যখন কিছুটা ঘন হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় এটাকে আমরা এই মোল্ডের মধ্যে দিয়ে দেব। মোল্ডের মধ্যে দিয়ে দেওয়ার পর একটা স্প্ল্যাশ সাহায্যে এটাকে একটু নেড়ে দেব যাতে স্টারগুলো চারিদিকে ভালোভাবে ছড়িয়ে থাকে। এখন এটাকে আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে এটাকে বাইরেও রেখে দিতে পারেন, তবে সেক্ষেত্রে এটা কিন্তু জমাট বাঁধতে অনেকটা সময় লাগবে। তো 2 ঘন্টা পরে কিন্তু এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এর চারপাশটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো চারপাশটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এর উপরে একটা প্লেট দিয়ে এটাকে আমরা ঠিক এইভাবে উল্টে নেব। আর এইভাবে করে যদি আপনারা pudding টা মোল্ড আউট করেন সেক্ষেত্রে কিন্তু pudding টা সহজে ভেঙে যাবে না আর পারফেক্টভাবে এই pudding টা মোল্ড আউট করে নিতে পারবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমাদের লিচুর পুডিং একেবারে তৈরি। এই গরমে এরকম যদি ঠান্ডা ঠান্ডা একটা লিচুর পুডিং থাকে তাহলে আর কি চাই, একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে একবার খেলে। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, লিচুর সিজন থাকতে থাকতে কিন্তু বাসায় একবার তোমরা তৈরি করে নিতে পারো। আর এইভাবে করে একবার বাসায় লিচুর এই pudding টা তৈরি করে নিলে এই গরমে দেখবে বাসার ছোট থেকে বড় সবাই অনেক খুশি হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।